ঘুরে আসতে পারেন ভারতের অসাধারণ সুন্দর 10টি অজানা দর্শনীয় স্থান। ঘোরাফেরা করে সময় কাটাতে কার না ভালো লাগে। ব্যস্ততা থেকে ছুটি নিয়ে নিজের সুন্দর পছন্দের কিছু দর্শনীয় স্থানে ঘুরে আসতে সকলেরই ইচ্ছা করে। পুরো পৃথিবী অসাধারণ সুন্দর স্থানগুলো যেমন হাতছানি দিয়ে ডাকে, কিন্তু অনেক সময় স্বাদ থাকলেও সাধ্য এবং ব্যস্ততার অভাবে কারণে হয়ে ওঠে না ঘুরে বেড়ানো, দেখা যায় না বিশ্বের অনিন্দ্য সুন্দর স্থানগুলো। তবে অসাধারণ সুন্দর কিছু দর্শনীয় স্থান দেখতে চাইলে আপনার হাতের নাগালেই রয়েছে। কিন্তু অনেক সময় স্বাদ থাকলেও সাধ্য এবং বাস্তবতার কারণে হয়ে ওঠে না ঘুরে বেড়ানো, দেখা যায় না বিশ্বের অনিন্দ্য সুন্দর স্থানগুলো। তবে অসাধারণ সুন্দর কিছু দর্শনীয় স্থান দেখতে চাইলে তা আপনার হাতের নাগালের কাছেই রয়েছে। এই সকল সুন্দর স্থান উপভোগ করতে যেতে হবে না পৃথিবীর অপর প্রান্তে, পাড়ি দিতে হবে না সাত সমুদ্র তেরো নদী। পাশের দেশেই ভারতে দেখতে পারবেন অতুলনীয় সুন্দর দর্শনীয় স্থান। ভারতের সিমলা, দার্জিলিং ধরনের চেনা জানা স্থানগুলো নয়, একটু লুকোনো, একটু অজানা অতুলনীয় সুন্দর কিছু স্থান। একটু সময় বের করে নিয়ে উপভোগ করে আসতে পারেন ভারতের 10টি অপূর্ব সুন্দর স্থান। জিরো ভ্যালি, অসাধারণ সবুজে ঢাকা পাহাড় এবং উপত্যকা দেখতে, অসাধারণ সবুজে ঢাকা পাহাড় এবং উপত্যকা দেখতে ঘুরে আসুন অরুণাচল প্রদেশের জিরো ভ্যালি। শান্ত পরিবেশে ঘুরে আসুন ব্যস্ততা থেকে একটু ছুটে নিয়ে। গুমুখ, ভাগীরথী নদীর কাছে গাঙ্গুরিটির অতুলনীয় সুন্দর প্রাকৃতিক পরিবেশে এবং পাহাড়ের উপর ক্যাম্পিং করতে চাইলে ঘুরে আসতে পারেন ভারতের গুমুখের পাহাড় ও উপত্যকা। কাসাউলি, বরফে ঢাকা স্থান একটু উষ্ণতা খুঁজে পেতে সঙ্গী নিয়ে ঘুরে আসতে পারেন ভারতের হিমাচলের কাসাউলির নদী এবং পাহাড়ের কোলে ঘেঁষে থাকা অসাধারণ পরিবেশ। কাসাউলি বরফে ঢাকা স্থান একটু উষ্ণতা খুঁজে পেতে সঙ্গীকে নিয়ে ঘুরে আসতে পারেন ভারতের হিমাচলের কাসাউলি নদী এবং পাহাড়ের কোলে ঘেঁষে থাকা অসাধারণ পরিবেশ। তাওয়াং মনেস্ট্রি, মানসিক শান্তি খুঁজে চলে যেতে পারেন অসাধারণ অরুণাচল প্রদেশের অপর একটি স্থান তাওয়াং মনেস্ট্রি। শান্তিপূর্ণ অসাধারণ পরিবেশে হারিয়ে যেতে চাইলে টিকিট কেটে ফেলুন ভারতের তাওয়াং ম্যানিস্টিংয়ে। যোগ ফলস অতুলনীয় সৌন্দর্যগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে চাইলেই ঘুরে আসতে পারেন ভারতের দ্বিতীয় উষ্ণতম ঝর্ণা যোগ ফল থেকে। এই অবস্থান ভারতের সাগারাতালু। খাজুরাহো। প্রাচীন ভারতের সৌন্দর্য এবং ঐতিহ্য। খাজুরাহো। প্রাচীন ভারতের সৌন্দর্য এবং ঐতিহ্য স্থান খুঁজে ঘুরে আসুন মধ্যপ্রদেশে এই অসাধারণ স্থানটি। কুচ। লোকালয় থেকে কোথাও অপূর্ব সুন্দর স্থানে কিছু সময় পার করে দিতে চাইলে বেরিয়ে আসুন ভারতের গুজরাটের অবস্থিত স্থান কুচ। হাম্পি। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সূর্যাস্ত এবং সূর্যোদয় শোভা দেখে চলে যেতে পারেন কর্ণাটকের হাম্পিং গ্রামগুলোতে। বানারস। ছবিতে একটু নজর বুলিয়ে নিয়েই বুঝতে পারবেন কোনো ঘুরে আসতে বলা হচ্ছে এই সপুরের সুন্দর স্থান থেকে। উত্তরপ্রদেশে এই পূর্বস্থান সত্যি অনেক সৌন্দর্য নিয়ে। বানারস। ছবিতে একটু নজর বুলিয়ে নিলেই বুঝতে পারবেন কেন ঘুরতে বলা হয়েছে এই সপুরের সুন্দর স্থান থেকে। উত্তরপ্রদেশে এই স্থানটি সত্যি অনেক সৌন্দর্য নিয়ে। লে শ্রীনগর হাইওয়ে দুপাশে সৌন্দর্য জোড়ানো সুন্দর দেখতে দেখতে পার হয়ে যাবে অনেকটা সময়। জম্মু কাশ্মীর থেকে লাদাখ পর্যন্ত চলে গিয়েছে এই হাইওয়ে। এরূপ আরও তথ্য পেতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস দিন। ধন্যবাদ।